আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে সকালবেলা চলে আসছি মুরগি ছাড়তে। তো মুরগিটা একটু দেরি করে ছাড়ছি আজকেও, মানে বাসায় থাকলে আবার খরগোশ ছাড়তে হয়, কবুতর দেখতে হয়, তো ওগুলো সব করতে করতে এখানে আসতে একটু দেরি হয়ে যায়। তো তার জন্য মুরগি কি ডাকাডাকি করে কিনা সেটা আমি আর শুনতে পাই না। তো এখন এসে মুরগিগুলো ছাড়ছি। তো দেখেন ওদেরকে প্রথমে আমি ধান দিয়ে দিলাম, যাতে করে মুরগিগুলো ঘরের ভিতরেই থাকে, মানে সাথে সাথে যাতে উড়াল দিয়ে না চলে যায় অন্য জায়গায়। তো প্রথমে একটু ধান দিয়ে রাখলাম, যাতে ওটা খেতে খেতে আমি ওদের মেন খাবারটা তৈরি করে ফেলতে পারি। তো ওরা যখন ধান খেতে থাকবে তো আর আমি ওই খাবারটা আর কি বানাবো, যেটা এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে ভিডিওতে, রসুন, আদা, তারপর কালো জিরা এগুলো দিয়ে আমি একটা মিক্সচার বানিয়েছি। আর এটা হচ্ছে আমাদের মুরগির ডিম, দুইটা মুরগির ডিম এখানে, এই যে ওর ডিমই বেশি আর কালোটার চারটা, হয়তো 4-5টা হবে। এই যে দেখেন ওরা কিন্তু সবাই এখানে আছে, আর আমি এই ফাঁকে কিন্তু ওদের খাবারটা বানিয়ে ফেলবো, কারণ রোদ উঠে গেছে, অনেক হয়ে গেছে আর বেলাও অনেক হয়ে গেছে। তো তার জন্য আমি এখন ওই ভিজা খাবারটা তৈরি করব। তো এই যে দেখেন এটার ঘ্রাণটা অন্যরকম, মানে রসুনের একটা ফ্লেভার আসে, আদা রসুনের একটা অন্যরকম ঝাঁজ আসে। তো দেখেন শুকনা দেওয়ার পরে মুরগিগুলো খাওয়ার জন্য কেমন করতেছে। তো ওরা মানতাছিল না, খাবারটা পেয়ে ওদের ঘ্রাণে, মানে ওদের এই খাবারটা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এটার মধ্যে আপনাদেরকেও আমি তো বানিয়ে দেখিয়েছিলাম, এটার মধ্যে আছে হচ্ছে হলো আমার ভুট্টার আটা, তারপরে গমের ভুসি, এরপরে আছে হলো ফিট, তারপরে আছে হলো আপনার এই যে কুড়া, তারপরে আছে হলো এটার মধ্যে যে আদা, তারপরে রসুন, জিরা এগুলো আছে, লবণ, হলুদ এগুলো আছে। তো এগুলো আমি এখন গুলিয়ে ওদেরকে দিয়েছি। তো দেখেন ওরা সবাই খাচ্ছে। আর এটা মূলত আমি ডিম পাড়া মুরগির জন্যই করি, কিন্তু আমি যখন বানাই খাবারটা সব মুরগিতেই খায়। তো যে খায় খায়, আর যে না খায় নাই খায়। তো উদ্দেশ্য ছিল মুরগি যেহেতু ডিম পারতাছে, তো ওদের একটা ভালো মানের একটা খাবার দেই, তাহলে ওরা ডিমটা বেশি পারবে। আর মাঝে মাঝে আমি ধরেন 1 সপ্তাহ 2 সপ্তাহ পর পর ক্যালসিয়ামের ওষুধটা আমি দিয়ে দিই, যেহেতু ওরা ডিম পারতাছে ওদের যেন কোনো সমস্যা না হয়। অনেক সময় মুরগি ডিম পাড়ার অবস্থায় কিন্তু চামড়া ডিম পারে বা নরম খোসার একটা ডিম পারে, তো ওইটা মূলত মুরগির ক্যালসিয়ামের অভাব দেখা দিলে তো তখন ওই ধরনের ডিমটা পারে। তো আমাদের লালবানু কিন্তু ডিম পারবে। লালবানু আজকে দেখি বাসার খোপের মধ্যে একবার গিয়েছিল, তো ভাবছি ওই ডিম পারবে। ওর মাথার টাসটা কিন্তু ওইরকম লাল না, কিন্তু এই যে রাজাবাবুর সাথে ক্রসিং হয়েছে কয়েকবার, বেশ কয়েকবার ক্রসিং হয়েছিল, আমি দেখেছিলাম। কিন্তু সুন্দরীর সাথেও রাজাবাবুর ক্রসিং হয়েছিল, কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারি নাই। তো এই যে দেখেন ওরা, আর ওদের উদ্দেশ্যে কিন্তু এই খাবারটা আমি সকালে দিই, যেহেতু ওরা এখন আছে, তো তার জন্য আমি ভিজা খাবারটা তৈরি করলাম আর ওদেরকে দিলাম। ওরাও কিন্তু খেয়েছে, ভালোই খেয়েছে, যতটুকু খায়। এই খাবারটার মধ্যে খুবই পুষ্টিদায়ক উপাদান আছে, আমি মিশিয়েছি এটার মধ্যে। এবং ওদের ঠান্ডা, সর্দি, জ্বর বা অন্য কোনো সমস্যা যাতে না হয় তার জন্য কিন্তু আমি কালো জিরাটা মিশিয়েছি। কালো জিরা কিন্তু মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ হিসাবে কাজ করে, এটা হাঁস, মুরগি এমনকি মানুষের ক্ষেত্রেও। তো আমি এই যে এটা দিয়েছি, দেখেন ওরা কিন্তু খেয়েছে। তো খাবারের পরে দেখেন ওরা বেল যে এটা কি বলে দেয়ালের উপরে উঠে বসে আছে। আর এই পাশে আবার টাইগার মুরগিগুলো ছাড়া হয়েছে, তো ওরা আবার নামছে, তো ওরাও কিছু খাচ্ছিল। তো দেখেন ওরা লাফ দিয়ে পা দিয়ে ফেলে দিল। তো যেগুলো ফেলে দিয়েছে এগুলো কিন্তু নষ্ট হয় নাই, তো এগুলো আবার অন্য মুরগিতে এসে খেয়ে ফেলবে, আমাদের মুরগি খাবে, অন্য মানুষের মুরগি এসে খাবে। তো এই যে দেখেন ওরা খাচ্ছে। তো লালবানু সম্ভবত ডিম পারবে, কয়েকদিনের মধ্যে ডিম পারবে। তো লালবানু কিন্তু অনেকটা ওজন। তো আমি চেষ্টায় আছি যে লালবানুর কে ডিম বেশি করে ডিম দিয়ে কুচে বসাবো। ধরেন আমি সবকটা মুরগিকে কুচে না বসিয়ে একটা মুরগিকে বসাবো। তো ওই যে দেখেন আপনাদেরকে একটু ফোকাস করানোর জন্য আমি তীর চিহ্নটা যেদিকে দিয়েছে ওদিকে একটু তাকান, তাকালে বুঝতে পারবেন যে এই যে রাজাবাবুর সাথে কিন্তু আমাদের সুন্দরের ক্রসিং হচ্ছে। ওরা বাইরে গেলে বেশিরভাগ ক্রসিংটা করে, ঘরে বা এই যে খোপের ভিতরে ওটা করে না। তো যখন ছাড়া অবস্থায় থাকে ওই সময় ওদের ক্রসিংটা হয়। তো তার জন্য আমি সুন্দরী এবং খয়েরি সাদার মধ্যে যে মুরগিটা ওদের ডিম জমিয়ে রেখেছি। তো এই যে দেখেন বিষয়টা হচ্ছে কি, আমি চাচ্ছিলাম না যে শীতের মধ্যে ডিম মানে কুচে বসাবো, কিন্তু আমাদের যে ডেকি মুরগিটা নতুন মুরগিটা আছে, তো ওর কুচ এখনও ছাড়াতে পারি নাই আর ছাড়তেছেও না। কালকে সারাদিন মানে খুব বন্ধ করে রেখেছি, বাইরে রাখছি, তাও ছাড়বে না। 20 দিন হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু এত আর কুচ এসেছে তো দিয়েই দেই। হ্যাঁ, সুন্দরের ডিম এবং হচ্ছে সাদা খয়েরির মধ্যে যে মুরগিটা ওর ডিম। তো আর একটা ডিম ফাটা ফাটা ছিল, তো ওইটা চেক করে বাদ দিয়ে দিয়েছি। এখন এখানে হচ্ছে 11টা ডিম আছে। তো আমি 11টা ডিম দিয়ে ডেকি মুরগিটাকে কুচে বসাবো। তো দেখি যদি ডেকি মুরগিটার কুচ ভেঙে যায় অর্ধেক পথে এসে, তাহলেও সমস্যা নাই, কারণ সুন্দরী এবং হচ্ছে আমাদের খয়েরি রঙের মুরগিটাও কিন্তু কুচ চলে আসবে, তখন আমি ওদের মধ্যে দিতে পারবো। তো দেখি আমি ডেকির কাছেই দিই। আর এতদিন যেহেতু কুচ নিয়ে বসে আছে তার ভাল লাগতেছিল না, ভাবলাম এর আগে কিন্তু আমি একটা কুচিয়ালা মুরগি কিনেছিলাম, মানে তাদের বাসায় 1 মাস হয়ে গেছে কুচ ছাড়ে না, তো তারপর বিক্রি করে দিয়েছে। আমি আনার পর আমি আরও 1 মাস কুচ দিয়েছি, তারপর একটা বাচ্চা হয়েছিল। তো এরকম হয়ে যায় অনেক সময়। তো তার জন্য আমি প্রথমে দেখেন খোপটা অনেক নোংরা হয়ে আছে, তো খোপটা আগে পরিষ্কার করে নিই।
তো এই যে সব ছালার চট এবং হচ্ছে খড়কুটা দিয়েছিলাম, তো এগুলো ওরা পায়খানা পায়খানা করে নষ্ট করে ফেলছে। তো এখন আমি এটাকে ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে আমি ডিমের হাঁড়িটা দিব, পাত্রটা বসাবো। তো দেখেন সব ময়লাগুলো আমি প্রথমে বের করে নিচ্ছি। আর ওই কিন্তু সকালবেলা বের হয়ে খাবার খেয়ে আবার কুচে বসে থাকে, এভাবে এরকমই করে। তো এত কুচ থাকলে যদি না ছাড়া যায় তাহলে সেই ক্ষেত্রে কুচে বসানোই ভালো। তো বসাবো যেহেতু একটা দুইটা পাঁচটা দিই নি, এবার একদম বেশি করে ডিম দিয়ে দিয়েছি। আর হচ্ছে 2 সপ্তাহ বা 10 দিন পর আমি ভালোভাবে একটা চেক করব যে ডিম কয়টা বীজ আসলো আর কয়টা আসলো না, তো ওগুলো আবার বাদ দিতে হবে। তো দেখেন মুরগিটাকে কিন্তু এই যে এখন কিন্তু নতুন খড়কুটা দেওয়া হলো। তো নতুন খড়কুটা দিয়েছি, তো দিয়ে সুন্দর করে এই পাশটা খালি রাখবো যাতে করে অন্য মুরগিগুলো এখানে এসে ডিম পাড়তে পারে ভালোভাবে, আর ওকে যাতে ডিস্টার্ব না করে ওই ব্যবস্থা করে দিলাম। আর এগুলো হচ্ছে ঝাড়ু দিয়ে এখানে পরিষ্কার করে, মানে রোদ্রে যখন শুকাবে ওইখান থেকে বাকিটা উপরের ঘরে দিয়ে দিব। আর এগুলো পুরোপুরি একদম নতুন খড়কুটা দিয়ে দিয়েছি। এই যে দেখেন এইখানটা ওদের ইটা এই যে পুরোপুরি দিয়ে দিয়েছি। এখন উপরের ঘরটা পরিষ্কার করে ফেলবো। তো উপরের ঘর পরিষ্কার করে ফেলছি এবং ঝাড়ু ঝুড়ু দিয়ে একদম পরিষ্কার করে আমি এই এতটুকু খড়কুটা উপরছি, তো এগুলো আমি রোদ্রে রাখছি। তো এগুলো যখন শুকাবে তখন আবার আমি টাইগার মুরগির ঘরে দিয়ে দিব। ওই যে বাকি সালাদ চটগুলো আমি কিন্তু রোদ্রের মধ্যে শুকাতে দিয়েছি। তো শীতের দিন একটু মুরগি পালতে একটু সমস্যা হলে একটু কষ্ট করতে হয় আর কি। এভাবে খড়কুটা রোদ্রে দিতে হয়, তারপর যে চটটা দিই ওটা রোদ্রে দিতে হয়, তাহলে ওরা সুস্থ থাকবে। আর আমরা যদি ওই ধরেন খাবারগুলো দেই আর মুরগি যখন অসুস্থ হয়ে পড়ে তখন যদি আমি মাইক্রোনেট ওষুধটা খাওয়াই নিয়ম করে, তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আমার মুরগিটা প্রথম দিক দিয়ে একটু ঠান্ডা লাগছিল, তখন আমি দুইটা মুরগি কেটে ফেলছি। দেখছি যে ওদের যদি রাখি তাহলে বাকি কয়টা আরও বেশি অসুস্থ হয়ে যাবে, তো তার জন্য আমি কেটে ফেলছি। আর হচ্ছে হলো আর বাকি দুইটা সুস্থ হয়ে গেছে। অনেক সময় হয় কি মানে মুরগির অসুস্থ হয়ে গেলে অসুস্থ মুরগিগুলোকে আলাদাভাবে পালতে হয়, আর আলাদাভাবে পালার মানে সিস্টেম না থাকলে কেটে ফেলাটাই ভালো। তো দেখেন এই যে ওই কিন্তু বাইরে গেছিলো, আবার চলে আসছে। ওর ডিম পারবে সম্ভবত, আজকে ডিম পারতে পারে, তো তার জন্য। তো এখন আবার যদি লাল বানু ডিম পারে তাহলে আমাদের তিনটা মুরগি একসাথে ডিম পাড়া হবে। তো ভালো লাগতেছে সকালের এরকম মানে মিষ্টি মিষ্টি রোদ ওঠে এবং এইরকম দৃশ্য দেখলে খুবই ভালো লাগে। আর মুরগিগুলো যখন সুস্থ থাকে তখন আরও বেশি ভালো লাগে। তো যারা মুরগি পালেন তাদের মুরগিগুলো যখন অসুস্থ হয়ে যায় তাদের মনটা অনেক খারাপ হয়ে যায়। তা আমার এই টাইগার মুরগি যখন অসুস্থ হয়ে গেছিলো আমার অনেক মন খারাপ ছিল। এরপরে এখন আল্লাহর রহমতে সুস্থ আছে, আর আমি চেষ্টা করি একটু যত্ন নেওয়ার ভালোভাবে।
তো এই যে দেখেন আমাদের লাল বানু কিন্তু আজকে চলে আসছে, সম্ভবত লাল বানু ডিম দিয়ে। লাল বানু দেখেন ঘরে একবার যাচ্ছে আর একবার বের হচ্ছে, তো এরকম করতেছিল। তো এগুলো দেখে আমি শিওর হয়ে নিয়েছি লাল বানুর ডিম পাড়ার সময় কাছে আসছে। তো আমি কিছু খাবারও রাখছি যাতে করে ওরা খায়। তো এই যে দেখেন লাল বানু কিন্তু ধানগুলো টুকে টুকে খাচ্ছিল। তো লাল বানুকে আমি এর আগে যে খাবার ভিজা খাবারটা দিয়েছিলাম ওইটাও খেয়েছে। ওদের পেট ভরাই থাকে, ওরকম অন্য মুরগির মতো না। অন্য মুরগির যেমন এক মুঠ চাল ছিটিয়ে দেয়, তারপর সারাদিন শুধু এই বাড়ি ওই বাড়ি দৌড়াদৌড়ি করে। তো আমারগুলো কি হয়, আমি যেখানে যাব তো দেখলেই হয় তাহলে চলে আসবে, ভাবে যে খাবার দিব। আমার এখানে খাবার অনেক পড়ে থাকে, তো ওগুলো আবার অন্য মানুষের মুরগি এসে খায়। তো আমি পশু পাখি পাললে ওদেরকে মানে খাবারের কষ্ট দেই না, কারণ যতটা পারি খাবার দিয়েই রাখি। আমি ওদিনও মানে 500 টাকার মতো খাবার আনছি। তো আমার হয়তো তুলনামূলক লসই হয়, কিন্তু আমি লসের আশা করি না, আমি তো শখ করে মুরগি পালি, তো তার জন্য। তো এই যে দেখেন ওয়ও ডিম পারবে, আবার লাল বানও ডিম পারবে। তো দুজনে ঘোরাঘুরি করতেছে খোপের আশপাশ দিয়ে, তো কার আগে কে যাবে তো এটাই ভাবতাছে হয়তো। তো একবার দেখি লাল বানু গেছিলো, তারপর লাল বানুকে আটকিয়ে দিলাম। তো ভাবলাম আমি যদি চলে যাই লাল বানু ডিম পেড়ে বসে থাকবে, আর এই মুরগিটা কোথায় যাবে তখন ডিম পাড়ার জন্য। তো তাই ভেবে আবার দরজাটা আবার খুলে দিয়েছি। তো দেখেন মুরগি যখন একসাথে অনেকগুলা ডিম পাড়ার সময় হয়ে যায় তখন এই সমস্যাটা হয়, মানে একজনে গেলে আরেকজনে ঠোকর দেয় বা কে কে করে কেমন করে একজনের ঢুকতে দেয় না। তো আজকে কিন্তু দোনোটা মুরগি বাসায়, সুন্দরী তো আসে না, সুন্দরী আসলে তো আরও একটা সমস্যা হয়ে যাবে, তিনজনে এক খোপে ডিম পাড়ার জন্য চেষ্টা করবে আর কি। তো আমরা এখন বাসায় যাচ্ছিলাম। তো আফিয়া আবার এই যে আমার চাচাতো ভাইয়ের বিড়ালের বা বেবি হয়েছে, 6টা বেবির মধ্যে একটা বেবি টিকে আছে। তো পার্সিয়ান বিড়ালের বেবি, এটা একটু বড় হয়ে গেছে এটা। তো ওরা 7টা না 6টা বাচ্চা হয়েছিল, সাদা সাদা বাচ্চা ছিল আর সিলভার কালার ছিল, অ্যাশ কালার ছিল। তো এই বাচ্চাটা বেঁচে আছে। তো বিড়ালটার সাথে যখন আমি হাত মিলাচ্ছিলাম, মানে হাত দিলে ওই হাত মিলায় বারবার হ্যান্ডশেক করতেছে, তো এটা দেখে আমার খুব ভালো লাগতেছিল। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।